আসসালামু আলাইকুম, Pushpo N Vlog নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা সবাই এখন আচারের একটা সিজন চলছে, চালতা আমরা অনেকে অনেক রকম বানাবেন। আমরা আজকে আমড়ার আচার বানাবো, সেই জন্য আমড়াগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে আমরা 2 চামচ মতো লবণ দিয়েছি এবং সাথে দেব হচ্ছে চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ মতো দেবেন, বাট যেহেতু একটু টক মিষ্টি হবে আমরা চিনিটা দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টার মতো ভালো করে মাখিয়ে রাখবো। সাথে এখানে আমরা দেব হচ্ছে, এখানে আছে শুকনো মরিচ গুঁড়ো আর আছে পাঁচফোড়ন। এগুলোকে আমরা ভালো করে টেলে ভেজে নেব। সো এরই মধ্যে আমরা চিনিটাকে মাখিয়ে নিচ্ছি, চিনি এবং লবণ মাখিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টা। এখানে আমরা পাঁচফোড়ন আর শুকনো মরিচটাকে হালকা করে টেলে নিচ্ছি, টেলে এরপর এটাকে ব্লেন্ড করবো। ওকে, আমরা এখন চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আমরা সর্ষের তেলে করবো, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। আর এখানে আমরা যে আমড়াগুলো রেখেছিলাম সেগুলো পানি ছেড়ে দিয়েছি। চলুন এটা একটু দেখিয়ে দিই। এই যে আমরা আমড়াগুলোকে হালকা লবণ এবং চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পানিটা ছেড়ে দিয়েছে। এবার এটা আমরা চুলার তেল গরম হয়ে এসেছে, আপনারা দেখুন, এর মধ্যে আমরা চুলায় দিব। আমড়াটা ছেড়ে দিচ্ছি এবং আমড়ার সাইজগুলো আপনারা কতটুকু বুঝতে পেরেছেন জানি না, আমরা দিয়ে দিলাম এটা। আমরা কিন্তু পানি সহ দিয়েছি, পানি বলতে হচ্ছে আমড়া এবং লবণ থেকে যে পানিটা বের হয়েছে সেটা সহই আমরা দিয়েছি। এটা বরিশালের বড় ঢাউস সাইজের যে আমড়াটা আছে ওটা নেবেন, এতে একটু টক ভাবটা কম লাগবে এবং অন্যান্য মিষ্টিটাও একটু বেটার থাকবে, ঠিক আছে। এবার এটাকে আমরা হালকা করে মেরে নেব। চুলার আঁচটা মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমেই থাকবে, একটু নরম হওয়া পর্যন্ত আমরা এটাকে নাড়বো। এখানে আমরা পাঁচ ফোড়ন করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি হালকা করে। আপনার ব্লেন্ডারে বা যে কোনো কিছু দিয়ে করতে পারেন, এটা ব্যাপার না। এখানে আমরা পাঁচ ফোড়নটা করে নিয়েছি এবং আমরা যে শুকনো মরিচটা দিয়েছিলাম এটাও হালকা ভেঙে নিয়েছি। আমরা এভাবেই দিব, কারণ এবার আমরা অল্প একটু ভিনেগার বা সিরকা যে যেটাই বলুন দিয়ে নিচ্ছি, 1 চা চামচ মতো, ঠিক আছে। এখানে আমরা আজকে এই রান্নাটাতে রসুন স্কিপ করব। আপনারা যারা রসুন দিতে চান প্রিজার্ভ করে রাখার জন্য বা অনেক দিন খেতে চান, এটা আমরা আজকে বানাচ্ছি, হয়তো আগামীকালের মধ্যে আমাদের সব শেষ হয়ে যাবে, সর্বোচ্চ 2 দিন হবে। সো আমরা একটু সিরকা দিয়েছি টেস্টের জন্য, স্মেলের জন্য, আর রসুনটা স্কিপ করছি। আমরা এটার মধ্যে সামান্য একটু আদা রসুন পেস্ট থাকলে একদম 1 চিমটি ওটা দেবো। আমরা এটা এখনই দিয়ে নিচ্ছি, এটা দেওয়া হয়েছে আমরা আমাদের ফ্লেভারের মতো। দেখুন প্রত্যেকটা রান্নাই যার যার স্বাদ অনুযায়ী ঠিক আছে, কোনো রান্না ভুল কোনো রান্না সঠিক বলা যায় না, তবে বেসিকটা যেন ঠিক থাকে। এখন যেমন আমি চিনি দিয়েছি, অনেকে একদম পুরো চিনিটা অ্যাভয়েড করতে পারে, আমি এটা আপনি গুড় দিয়ে করতে পারেন, হ্যাঁ গুড় দিয়েও করা সম্ভব, কালারটা অন্যরকম আরও ডার্ক আসবে। আমরা এখানে কোনো আর্টিফিশিয়াল কিছু নেই, এটা একটু সামান্য হলুদ দিয়েছি আর অল্প একটু দিব।
এবার এই মিশ্রণগুলোকে আমরা ভালো মতো মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে এখানে। দেখুন যে পানি যেটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এখানে লবণ আর চিনির যে পানিটা বের হয়েছে ওটা মাখিয়ে রাখার ফলে সে পানিটা আমরা এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এবং 10 মিনিটের মতো আমরা এভাবেই রাখবো। আমরা 10 মিনিট পর আমরা ফিরে এসেছি, হালকা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে অবস্থা। দেখুন আমরা কিন্তু এক্সট্রা কোনো পানি বা কিছু অ্যাড করিনি, যথেষ্ট শিরা হয়েছে আছে। সো এটাকে আমরা এখন এর মধ্যে আমাদের তেলে রাখা পাঁচ ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা আরো প্রায় 10 মিনিট মতো ভালো মতো নেড়ে চেড়ে নেব। আচারের খুব সুন্দর স্মেল আসছে। মোটামুটি আপনি আর 10 মিনিট পরে আচার তৈরি হয়ে যাবে। এই হচ্ছে শেষ ধাপে আমরা যখন বলেছিলাম যে আমরা 10 মিনিট পরে আসছি, দেখুন আমরা বারবারই বলেছি আমরা কিন্তু কোনো এক্সট্রা পানি বা কোনো কিছু ইউজ করিনি। আমরা প্রথমে যে শিরাটা করেছি মানে মাখিয়ে নিয়েছি, ওটা থেকেই যে রস বের হয়েছে আপনারা দেখেছেন আমাদের গোটা গোটা আমড়াগুলো ভেঙে গেছে। আমরা এবার চাইলে আপনারা বয়মে কাচের বয়মে অবশ্যই এয়ারটাইট কিছুতে প্রিজার্ভ করবেন। আমরা যেহেতু কালকেই খাচ্ছি, মানে আজকের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে, সো আমরা এইখানে একটু নিয়ে টেস্ট করবো। ঠিক আছে, আমরা একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। প্রচন্ড গরম। পারফেক্ট। মোটামুটি আমাদের চিনি, মশলা সবকিছুই ঠিক আছে। আমরা টেস্ট করার জন্য এতটুকু নিয়েছি এবং এইগুলো আমরা প্রিজার্ভ করবো। তো ভিডিওটি কেমন লাগলো আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।